সাড়ে আট লক্ষ টাকা চাচ্ছি আমরা, আস্কিং প্রাইস। দাম বলতেছে বিভিন্ন জন বিভিন্ন বল-
কত পর্যন্ত করছেন?
আমি এটা বললে হয়তো আমার করে আমি হয়তো আপনার কাছে বেশি লাগতে এটা ছাড়া ওই যে ওই আঙ্কেলেরা বলছে পাঁচ ভাঙ্গে, এটা কই গেল?
না, সমস্যা নেই, বলেন। পাঁচ ভাঙ্গে
ওই পাঁচ। আমার নিয়ত আছে ছয় লক্ষ টাকা হলে বিক্রি করবো।
ছয় হলে বিক্রি করবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন একবার,
কত ওজন? এক টন প্লাস আছে।
মহাস্থান হাটের বিখ্যাত গরু এটি। এই গরুটির ওজন সাতাশ মণ এবং দ্বিতীয় যে গরুটি দাম হাঁকা হচ্ছে মহাস্থান হাটের দ্বিতীয় বৃহত্তম, আপনারা দেখতে পেলেন। বগুড়ার ঐতিহ্যবাহী বিশাল কোরবানির হাট, এখানে আমদানি হয়েছে প্রচুর এবং ক্রেতা বিক্রেতা সমাগত আগমন ঘটেছে। হাট শুধু মেইন পয়েন্টে নয়, হাট ছড়িয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায়। কেউ বা ক্রয় করে নিয়ে যাচ্ছেন, কেউ বা আবার দেখার জন্য এসেছেন। বিশাল এই বিখ্যাত বিখ্যাত গরুগুলো আপনারা দেখতে থাকুন, সুন্দর সুন্দর কোরবানির পশু। লোকেশন বগুড়া জেলার অন্তর্গত মহাস্থান মাহিসাওয়ার বলকি রহমতুল্লাহ আলাইর মাজার সংলগ্ন বাজার।